যদি আখেরাতে একটু ফিকির তৈরি হয় আল্লাহ বরকত দি এক চোখের পানি যদি পড়ে এই চোখের পানি মাওলা যদি কবুল করে তোমার আল্লাহ আল্লাহ হ্যাঁ তুমি ভাবতেও পারবা না ভাবতেও পারবা দেখবা মানুষ গান শুনলে মনের অজান্ত অনেক সময় ঠেঙ্গলারে ঠিক না এতে কত না এতে ঠেঙ্গে আছে আতলরে তালোড়ে শরীরে ঢোলে আছে না এমন গেল মনের কি হয়ে যায় শরীরের মধ্যে পরিবর্তন আল্লাহর কথার মধ্যে বরকত আছে কথার মধ্যে বরকত আছে আল্লাহ আমাদের ছেলেদেরকে নামাজই বানাই দেন এজন্য ফজরের নামাজ ইনশাআল্লাহ ফজরের নামাজ ইমানের চিহ্ন ফজরের জামাত বড় গুরুত্বপূর্ণ কোরআনুল করিমে চারটা চারটি জাতি আছে কৌমে লুত কৌমে আদ কৌমে সামুদ কৌমে সাইদ এই চারটা কৌম কৌমে লুত কৌমে আদ কৌমে সামুদ কৌমে সাইদ চারটা জাতি মানে চারজন নবীর কৌম সম্প্রদায় আল্লাহ তাআলা ওই চার নবীর কৌম আল্লাহর নাফরমানি করছে আল্লাহর বন্দিগি করে নাই আল্লাহ তালা তাদের চারো জনের কৌমকে আল্লাহ চিরতরে ধ্বংস করে দিছে কোরআনে আছে আর ওই কথাটা আছে কোরআনে এই চারটা জাতিকে আল্লাহ তালা ধ্বংস করছে ফজরের টাইম বুঝাইতে পারলাম নি কথাটা মানে গাফেল হইয়া ঘুমাইছিল আল্লাহ তালা ধ্বংস করে দিছে এই জন্য কোরআন মধ্যে আছে আফা আমিনু ইয়াতিয়া আফামিনু মাকরা আল্লাহ আল্লাহ তাআলা বলেন আমার ধরা থেকে নিরাপদ ভয়ব না আফামিনা আমিনা القرআ ان یاتیহুম বাসুনা বায়াদান ওয়া হুম নাঈমুন সূরা আরাফে আয়াত আল্লাহ বলেন ও জাতি ও সম্প্রদায় মহল্লাবাসী রাত্রি গগীরে ঘুমায়ে গেছো নিরাপদে আছো এটা ভেবো না গুণন্ত অবস্থায় আমার আযাব আসতে পারে কে বলছে কথা এই ঝালো কাঠি ঝালো যে লঞ্চ দুর্ঘটনা হয়েছে আগুনে পুরে জ্বলে গেছে ওই লঞ্চের যাত্রীরা ওই দিন রাত গভীরে চলমান লঞ্চে ঘুমন্ত ছিল মালিকের ইচ্ছা হয়েছে ঘুমন্ত মানুষগুলোকে জ্বালায় করে ছাই করে দিছে হ্যাঁ বাংলাদেশের ইতিহাসে কোনোদিন লঞ্চের এরকম দুর্ঘটনা ঘটে নাই লঞ্চ ডুবে যায় লঞ্চ ধাক্কা লাগে লঞ্চ সরের মধ্যে বাজ্যা যায় কথা বোঝেন নাই লঞ্চ আপনার এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে এইটা কি এরকম আজাব জীবন তো হয় নাকি এরপরে সারা পৃথিবীর মানুষ আগুন পানি দিয়ে নিবা পানি দিয়ে নিবে না অথচ পানির উপরে থই থই করতেছে হ্যাঁ পানির অভাবে পানির উপরেই তো ভাসতেছিল নদীর পানি হুদাক কালবিনি বুকুরনি পানির উপরেই তো ভাসতেছিল নৌকা লঞ্চ এর পর তো আল্লাহ দেখায় দিল পর্যাপ্ত পানি থাকার পরেও আমার ফয়সালা নাই পাচার কোনো উপায় নাই হ্যাঁ আমি খবরে দেখছি এক বাবা সাত বছরের মেয়ে বাচ্চাকে বুকে জড়াইয়া এরপরে ঝাঁপ দিছে দেড় ঘন্টা সাঁতার ওই লোকটা পারে যখন গেছে পারে গিয়ে যখন পড়ছে দেখছে বুকের মালিক বুকিং এই ঝালকাঠি নেই কয়দিন আগের লঞ্চ কিরে বাফ এমন দিন বাংলাদেশে নাই এমন একদিন নাই যেদিন কোনো না কোনো দুই চারজন যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে না বাংলাদেশে এমন নাই প্রতিদিন প্রতিদিন কথা বলেন প্রতিদিন প্রতিদিন তুমি খবর লাগাও তাহলে কেন অহংকার করছো আমাদের ছেলে পেলের মোটর সাইকেলের চালানি দেখলে মনোজন হাতে বিমান চালায় বাইক বাদ নাই হাতের মডেল দেখলে ছাগল কোথাকার তার বাপে কলিজার খাম মাটিতে পড়তেছে তার বাবা হয়তো ওই ফুলকপি ফাতা কপি ক্ষেতের কাজ করতেছে তার বাপে হয়তো অটো চালাইতেছে আর এই জমিদার মতো বাপ সব লইয়া মোবাইল চালাইতেছে টাকা কোথাকার তার মা কষ্ট করে না খাইয়া না দাইয়া সন্তানের জন্য রান্না বান্না করছে আর নাফর মানে গুনার মধ্যে জিন্দিগি ডুবায় রাখছে বলেন নজুবিল্লা এজন্য ফজরে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ পড়েন বলেন ইনশাআল্লাহ ধোকা দিও না বাজান ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা দিলে আটকে যাবা আল্লাহ ছাড় দিবে না আমার শাহ আল্লাহ মুফতি মুস্তাক বিষয়ে হুজুর বলে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ তারা ছাড় দেয় কি দেয় না হ্যাঁ মানে নাটাই যে ছেলে ঘুরি উড়ায় হে সুতা সারে নাটাই সারে না কি সারে না কি সারে সুতা সারে দোস্ত কিন্তু কি সারে না নাটাই সারে না হ্যাঁ গুড্ডি এক সময় সুতা ছাড়তে ছাড়তে উর্ফি গিয়ে ঘুরি হেঁটে আর হেঁটে ওই ফোলারে দেখে না ছেলেটাও ঘুড্ডিটা দেখে না তারপরও ছেলেটা মাঝে মধ্যে না তাই আগার মধ্যে সুতা টান দিয়ে দিয়া হেঁটে কয় দোস্ত আমি আসি গেছি না কি ছাড়ি নাই না তাই ছাড়ি নাই আর আল্লাহ বলে আমি আল্লাহ তালা ষাট বছরের হায়াতের সুতা না ছাড়ছি কিন্তু না তাই ছাড়ি নাই না তাই আমার হাতে আর আমার সুতা যত দূরেই যায় আমি চব্বিশ ঘন্টা আমার নজরে দেখি হ্যাঁ আমরা বাংলাদেশের লোক যখন আমেরিকা চলে যায় আল্লাহ দেখে না মানুষ আল্লাহ দেখে না তো আল্লাহ বলে বান্দা জানো কিনা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ বলেন আলহামদুলিল্লাহ অনেক লম্বা করে ফেলছে এই কথাটা যাই হোক ফজরের গুরুত্ব বললাম এখন আসেন ওই আব্দুর রহমান ইবনে মুলজিম ওই কাফের ওই বেঈমান লোকটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নূ ফজরের নামাজ পড়ার জন্য আসতেছিলেন এই সময় তরবারির একটা কোপ দিছে আলিকে খলিফা উনি এক কোপে হজরতে আলী রাজি আল্লাহ আনহু পড়তে পড়তে শহীদ হয়ে গেছে কিন্তু আশ্চর্যের একটা কথা আছে এই শহীদ হওয়ার সময় পড়তে পড়তে হজরতে আলী চিৎকার করে একটা কথা শুধু বলছে ফুস্তু হজরতে আলী বলছে কাবার রবের কসম আমি আলী সফল হয়ে গেলাম কামিয়াব হয়ে গেল অথচ মরে যাচ্ছে গর্দান মধ্যে কোপ দিছে উনি কয় কি আমি কি হলাম অর্থাৎ তুই ব্যর্থ হইলি ইমান আমি ইমান নিয়ে মরছি আমি নামাজের দিকে রওনা অবস্থায় মরছি আমি কামিয়াব এটা আছে কি তাহলে আচ্ছা তো আমি যেটা বলার জন্য লম্বা করে ফেলছি আলী রাদিয়াল্লাহু তাআলা নূর ছেলে ইমাম হাসান এই উনি এর পরে খলিফা কার পরে আলীর পরে হাসান ছয় মাস উনি খলিফা ছিলেন মাত্র ছয় মাস ছয় মাস পরেই তিনি হজরতে মহাবিয়া রদি তালা আনহু নবীজির আরেকজন বিশিষ্ট সাহাবি ওনার হাতে লম্বা ঘটনা আমি ব্যাখ্যা ছাড়া বলতেছি মূলত হজরতে মহাবিয়া রদি আল্লাহ তালুর হাতে স্বেচ্ছায় সম্পূর্ণ নিজের খুশিকে স্বেচ্ছায় এই খেলাফতের দায়িত্বটা উনি ওনার হাতে তুলে দিয়েছেন দিয়া বলছে আপনার হাতে তুলে দিলাম আপনি পুরোটা চালাক আমি আমার অধিকার ত্যাগ করলাম আমার অধিকার কি করলাম তো এই এই কথাটা বুঝাবার জন্য ওই যে আমার কথাটা ছিল সত্তর বছর আগে তিরিশ বছর আগে আপনার বংশের কেউ আপনার জন্য দোয়া করে গেছে অথবা কোনো একটা ন্যাক কাজ করে গেছে এর উচিরায় সত্তর বছর পরে আল্লাহ তার সন্তানকে ন্যাককার বানাইছে এই কথাটা ছিল না এটা কথা এটা কইছিলাম আচ্ছা কি হইল এবারে আসেন আপনার সবাই জানি আখেরি জমানায় অচিরেই আল্লাহ তালা একজন শ্রেষ্ঠতম ইমাম এই পৃথিবীতে আল্লাহ পাঠাবেন প্রকাশিত হবে ওনার নাম হল ইমাম মাহাদি কি নাম ইমাম মাহাদি আলাইহিস সালাম উনি আসবে এই পৃথিবীতে প্রকাশিত হবে এই ইমাম মাহাদি আলাই সালাম উনি সংক্ষিপ্ত করতেছি যে উনি গোটা পৃথিবীতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করবে গোটা বাংলাদেশে গোটা পৃথিবীতে আল্লাহর পুরা জমিনে ওনার হায়াত থাকতে খেলাফত প্রতিষ্ঠিত হবে বলেন আলহামদুলিল্লাহ উনার খেলাফতে উনি ওনার আমলে দাজ্জালকে হত্যা ওনার আমলে হজরতে ঈসা আলাই আসমান থেকে নেমে আসবে এই যে ইমাম মাহাদি উনি যে এত বড় মর্যাদা বান আল্লাহ নব্বী সাল্লাম ওনার মর্যাদায় অনেক হাদিস বলছেন এই ইমাম মাহাদি আলাই সাল্লাম যিনি গোটা পৃথিবীর খলিফা কয় জায়গার খলিফা গোটা পৃথিবীর খলিফা হবে এই মজার কথা হলো এটাই বলার জন্য হযরতে হাসান রদি আল্লাহ তালা নিজে খেলাফত ছেড়ে দিছে কার কাছে মহাবিয়ার দিয়াল্লাহতাল্ল নুর কাছে নিজের অধিকার ছেড়ে দিছে আল্লাহ্ নু বিসল্লাল্লাহ সাল্লাম আবু দাউদ শরীফে একটা কিতাবে আছে একটা বাব অধ্যায় আছে ইমাম মাহাদির ব্যাপারে ওইখানে স্পষ্ট হাদিস আছে আমি নিজ চোখে পড়ছি আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন আমার যেই উম্মতের সর্বশ্রেষ্ঠ শেষ খলিফা মাহাদি আসবে সে আসবে আমার বড় নাতি হাসানের বংশধর থেকে এই কথাইটা বলার জন্য কার বংশধর হাসান হাসানের বংশ তাইলে হাসান খেলাফত ছাড়ছে কখন সেই আলীর পরে কত আগে এক হাজার বছরের চাইতে বেশি তাহলে সেই কখন উনি খেলাফত ছাড়লেন আর আল্লাহ তালা এর বদলায় কত পরে উনার বংশ আল্লাহ তালা শ্রেষ্ঠতম সারা পৃথিবীর খলিফা উনার খামদান থেকে আল্লাহ পেশ করবেন এটা আমরা কিতাবে এই জন্য পড়ছি যে বুজুর গানে দিন বলে মহাদ্দিন বলে কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের হক অপরকে দেয় আল্লাহ তালা তাকে একটাইতে উত্তম বদলা দিয়ে দেয় তাহলে আমি বললাম আজকে ওই আমার কথা ছিল এটাই আজকে তুমি শোনো ফোটা চোখের পানি ফেলো আজকে একটু বিবেক জাগাও কমপক্ষে এতটুকু মনটারে বলো যে আসলেই ঠিক কইছি কথা বলেন না আসলেই আমার নামাজ পড়া দরকার ভাইয়া আমরা আর কও নাই যে আমরা যারা এখানে বসছি আসলে দরকার নেই ফজরের নামাজ পড়া দরকার নেই আমরা নেককার হওয়া দরকার নেই আমরা জান্নাতি হওয়া দরকার নেই আমরা জাহান্নাম থেকে বাচ্চা দরকার কিনা এতদূর কম পক্ষে বুঝল কল জায়গারে পাত্তর বানায় এলাই না এর মনে না যদি কয়ে হুজুররা কয় না রে হুজুরার এত কথা দূরে চলন যেত না হুজুরা যত কয় অত না আমার বাজান আমি যত কই তত না আমরা যা বলি তার যদি একশো ভাগের এক ভাগও জাহান নামের আজাব হয় তাইলেও তো তুমি সহ্য করতে একটা বুঝেন নাই আপনি এক কোটি ভাগের এক ভাগও যদি হয় আর অথচ আমরা যা কই তত না আসলে এটাই ঠিক আমরা যত কই অত না বরং তার চাইতে কোটি গুণ বেশি তুমি যেটা কম মনে করছো এটা কম না আরো বেশি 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 জান্নাতের পূর্ণ বর্ণনা জাহান্নামের পূর্ণ বর্ণনা কোন মানুষের পক্ষে দেওয়া সম্ভব না এটা আল্লাহ বলছে হাতিস কুদসিতে আছে আল্লাহ বলে আমার এমন আইনুন মালা রাহাত খতরা আলা কলবি কেমনি করবো তাহলে কেমনে বলুম আমি শুধু কিছু বর্ণনা শুধু কিছু আলোচনা তুলে ধরা তাইলে যত কই তত না তাই বেশি তার চাইতে কম না বেশি